হ্যালো গাইস, আজকে আমরা একটা ইট ভেজানো হাউস কিভাবে তৈরি করব এই তৈরি নিয়ে ডিটেলস আলাপ করব। তো আমরা প্রথমে একটা ছবি এঁকে নিয়েছি। সেই ছবিটি লম্বা হলো ভিতর ভিতর একশো পনেরো ফিট লম্বা এবং চওড়ার দিকে দশ ফিট, আর এই হাইটটা আমরা তিন ফিট ধরব, অর্থাৎ লম্বা দশ ফিট পনেরো ফিট, চওড়া দশ ফিট এবং হাইট তিন ফিট। আমরা মূলত পাঁচ হাজার ইট ভিজানো যায় এরকম এই হাউসটা তৈরি করব। তো আমরা এই প্রথমেই আমরা এটার এরিয়াটা হিসাব করে নিলাম, পনেরো ফিট গুণ দশ ফিট একশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আমরা এটাকে কিউবিক ফিটে নিয়ে যাব, অর্থাৎ সিএফটিতে পনেরো ইন্টু দশ ইন্টু তিন ফিট, আমরা চারশো পঞ্চাশ সিএফটি। এখন আমাদের এইখানের হিসাব দুইভাবে করা যাবে। একটা হিসাব হলো আমরা যদি সিএফটিতে করি সেক্ষেত্রে আমরা কি করব, আমরা জানি যে পার সিএফটিতে এগারো থেকে সাড়ে এগারোটা ইট লাগে। তো আমরা যদি ওইটা চারশো পঞ্চাশ সিএফটি পেলাম, চারশো পঞ্চাশ সিএফটির সাথে সাড়ে এগারো যদি গুণ করি আমরা একান্ন পঁচাত্তর, মানে পাঁচ হাজার একশো পঁচাত্তরটি ইট ভিজানো যাবে। আর যদি আমরা এগারোটা ধরি সেক্ষেত্রে আমরা চা চার হাজার নশো পঞ্চাশটি ইট ভিজাবো। এইভাবে আমরা সহজে হিসাব করে বের করতে পারি। আর একটা হিসাব আমরা সহজেই বের করতে পারবো, সেটা হলো পনেরো গুণ দশ, মানে পার স্কোয়ার ফিট যদি তিন ফিট হাইট ধরি, মানে আমরা হাইটটা ফিক্সড ধরে নিব, অর্থাৎ তিন ফিট। এখন পার স্কোয়ার ফিটে আমরা তিরিশটা ইট ধরবো, অর্থাৎ এই যে পনেরো গুণ দশ একশো পঞ্চাশ স্কোয়ার ফিট, কিন্তু হাইট আমাদের ফিক্সড। আমরা যদি পার স্কোয়ার ফিট এখন পাঁচ হাজার ইট যদি এটার মধ্যে দেই, সেক্ষেত্রে আমরা কীভাবে বের করতে পারি, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা যদি আমরা পাঁচ দিয়ে ভাগ দিই আসে তিরিশ, মানে এক হাজার স্কোয়ার ফিটে সরি তিরিশ স্কোয়ার ফিট জায়গা লাগবে এক হাজার ইট ভিজানোর জন্য। এতে টাঙ্কির হাইট অবশ্যই তিন ফিট হতে হবে। এর বিষয় এইভাবে বের করা যায়, এইভাবে বের করা সোজা। আমরা হাউসটা কিভাবে তৈরি করব, আমরা পাঁচ ইঞ্চি দিয়ে করব না দশ ইঞ্চি দিয়ে করব, এইটা হলো যে বিষয়। তো আমরা যদি আমরা এই হাউসটা তৈরি করি পাঁচ ইঞ্চি ব্রিক দিয়ে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে যদি আমরা পাঁচ ইঞ্চি দিয়ে করি সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, যদি আমরা পাঁচ ইঞ্চি দিয়ে করি সেক্ষেত্রে আমাদের এই পিলারগুলো দিতে হবে, অর্থাৎ দশ ইঞ্চি পিলার দিতে হবে, তাইলে আর এই ওয়ালটা ভাঙবে না। এবং আমরা এইটা চেষ্টা করব এই পিলারগুলো আউটে দিতে, অর্থাৎ ভিতরে ফ্লাশ রাখতে, যাতে ইটগুলো সাজাতে কোনো ধরনের বাধা বিপত্তি না হয়। সে বিষয়ে মনে রেখে মাথায় রেখেই আমরা এই হাউসটিতে গাঁথনি করব। আর যদি দশ ইঞ্চি গাঁথনি করা হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা কোনো পিলার ব্যবহার করব না। তো আরেকটা বিষয়, এই গাঁথনি করার পরে আমাদের প্লাস্টার নেট ফিনিশিং করতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলে দিই যে ফ্লোরটা আপনারা কীভাবে ঢালাই করবেন। তো আমি ফ্লোরের বিষয় নিয়ে আপনাদের ডিটেলস বলতেছি। আমরা এইখানে যে ছবিটা আঁকছি এটা হলো একটা ইট, দুইটা পাশাপাশি ইট আমরা বসাবো এবং পরের ইটটা অর্থাৎ পাশ চারিপাশে ইটগুলোর উল্টোভাবে দিব, মানে লম্বা লম্বা হলে এই চারিপাশে আরভাবে ইট দিব। এবং এই পাশে আমরা এই দুই ইটের জয়েন্ট এইখানে আমরা দুই দুই ইঞ্চি মতো গ্যাপ দিব। দুই ইঞ্চি গ্যাপ দিলে এখানে আর কিছু দেওয়ার দরকার হবে না। আর চাইলে এখানে রডও দেওয়া যাবে না, কারণ হয়তো এটা জিগজ্যাগ জিগজ্যাগ থাকবে, তো অল্টারনেট থাকবে, সেক্ষেত্রে আমরা এই রড দিতে পারবো না। অর্থাৎ এইটা আমরা সোলিং করব, এই সোলিংয়ের গ্যাপগুলোতে ঢালাই ঢুকে যাবে এবং উপরে আমরা আরও ঢালাই রাখবো, অর্থাৎ দুই থেকে তিন ইঞ্চি ঢালাই উপরে রাখবো এবং ইটের গ্যাপগুলোতে ঢালাই চলে যাবে, যার কারণে এই ঢালাইটা আর কখনো ফাটবে না। এছাড়াও আপনাদের যেটা করণীয় সেটা হলো এই ফ্লোরের ভিতরে আমাদের যেটা করতে হবে কম্প্যাক্ট করতে হবে। কম্প্যাক্ট করে তারপরে আমরা পরবর্তীতে এই ঢালাই কাজগুলো করব। এভাবে মূলত একটা টাঙ্কি তৈরি করব। তবে আমি সুন্দরভাবে উপস্থাপন করতে পারি নাই, এজন্য দুঃখিত। তো টাঙ্কি মূলত আমরা এইভাবেই বের করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।